একটু ঠান্ডা হন।
পিছনে যান, আরো পিছনে যান।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনে
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাকে দেখার জন্য হাজার হাজার মানুষ কিন্তু এখানে ভিড় জমাইছে।
হাজার হাজার নির্বাচনে
এই মুহূর্তে কথা বলছেন জনাব আলহাজ আজিমুল্লাহ ব্যাপারী, মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক।
আমাদের এখানে উপস্থিত আছেন মুরাদনগর উপজেলার আহ্বায়ক এবং মুরাদনগর উপজেলার সদস্য সচিব এবং আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার স্নেহের ছোট ভাই কাজী জুনুন বসরি। আর আমাদের মাঝে উপস্থিত আছেন, আপনারা জানেন, মুরাদনগর মাটি ও মানুষের নেতা, মজলুম নেতা, যার জন্য আপনারা 4 ঘন্টা এখানে অপেক্ষা করতেছেন। আপনারা একটু শান্তশিষ্ট হন, আমাদের মজলুম নেতার কথা শুনবেন। এবং মুরাদনগর মাটি মানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আরো উপস্থিত আছেন পারতলী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান তোফায়েল আহমেদ সাহেব এবং আরো উপস্থিত আছেন পারতলী ইউনিয়নের বিএনপি স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, সহসেবক অঙ্গ সংগঠন। আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা বক্তৃতা দিব না, আমার দাদা বক্তব্য দিব, আমরা শুধু শুনবো। তারপরে দু একটা কথা না বললে হয়। আপনারা জানেন, এই 20 নং পাহাড়পুর, আমার দাদা কিন্তু সবসময় বলে যে 20 নং পাহাড়পুর আমার সেকেন্ড বাড়ি। আমরা 20 নং পাহাড়পুর ধৈর্যশীল ভাবে দাদার কথা শুনবো। আমি একটি কথাই বলবো,
লোক কমান মঞ্চ থেকে, মঞ্চে কিন্তু অবস্থা।
ইউসুফ সোহেল হাকিমের কথা, যিনি আমার দাদার বর করে এই মুরাদনগরে সে ভাইস চেয়ারম্যান হয়েছিল। আর সে কুরুচি বক্তব্য দেয় আমাদের আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার সাথে। আরে তুমি তো দূরের কথা, তোমার থেকে বাঘা বাঘা নেতাও কিন্তু এই মুরাদনগরে আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছে, কিন্তু কখনো সফল হয় নাই। আমরা যতবার গণতন্ত্র এসেছে, আমরা যতক্ষণ পর্যন্ত কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারছি, ততবার কিন্তু বিএনপি জয়লাভ করেছে। কিন্তু যারা দিনের ভোট রাতে নিছে, তারা এই হচ্ছে আওয়ামী লীগ, তারাই ক্ষমতা গিয়েছিল। আমরা তাদের মতো হতে চাই না। 12 ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন, আমরা 12 ফেব্রুয়ারিতে প্রমাণ করে দিব। আমি একটা কথাই বলি, প্রিয় বন্ধুরা, আমার দাদা একটা কথাই বলতো যে আমি মুরাদনগরের কামলা। আর আমি কিন্তু বলি প্রায় সময়, আমরা 12 তারিখে আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেনের জন্য একদিন কামলা হয়ে থাকবো। কারণ আমরা সকালে যাব ফজর নামাজ পড়ে, আর ভোট গণে আমরা রেজাল্ট নিয়ে ইনশাল্লাহ আমরা মুরাদনগরে বিজয় মিছিল করব। আমি একটা কথা বলি, যে সোহেল হাকিম যেই কথাগুলি বলে, তার পিছনে কিছু শক্তি আছে। সেই শক্তি হচ্ছে ইউসুফ আব্দুল্লাহ হারুন এবং শিশু, যাকে আমরা শিশু উপদেষ্টা বলি, আসিফ সজীব। সে আজকেও একটা বক্তব্য দিয়েছে, তার যদি দল পাশ করে, সে এক মাসের মধ্যে কুমিল্লা বিভাগ হবে। আপনি 15 মাস কি করেছিলেন? আপনি তো বলেছিলেন বিভাগ করে নেবেন, আপনি বলছিলেন আমাদের উপজেলা দুইটা ভাগ করবেন, আপনি 400 কোটি টাকা নিজে একে এনেছেন, কিন্তু কিছু এই মুরাদনগর করতে পারেনি। আরে ভাই, আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব যে কাজগুলি করে গেছে, এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট 17 বছরও তা কোনো সংস্কার করতে পারেনি। আমরা একটাই বলবো, আমি আর বিশেষ কিছু দীর্ঘায়িত করতে চাই না, আর আমার এখানে আরো সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা বক্তব্য দিবে। যেহেতু এটা আমার ইউনিয়ন, আমরা কোনো বক্তব্য দিব না, আমরা দুইজনের থেকে কথা শুনবো, আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা থেকে এবং ওনার স্নেহের ছোট ভাই কাজী নুরুল বসরি থেকে। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।